আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি Voice Of Islam present বায়োগ্রাফিতে। স্পেনের সাথে যুদ্ধের পূর্বে সৈন্যবাহিনীকে সামনে রেখে তারিক বিন জিয়াদ এক যুগান্তকারী ভাষণ দিয়েছিলেন। তারিক বিন জিয়াদ সৈন্যদের উদ্দেশ্যে বলেছিলেন, হে আল্লাহ রাস্তায় মুজাহিদগণ, কোথায় পালাবে তোমরা? তোমাদের পেছনে সাগর আর সামনে শত্রু। তোমাদের কাছে আছে কেবল ইমানি দৃঢ়তা এবং সাহস। মনে রেখো, এদেশে তোমরা সেই এতিমদের চেয়েও দুর্ভাগা যাদের অর্থলোভী মালিকরা তাদের বিক্রি করে দেয়। তোমাদের সামনে শত্রু যাদের সংখ্যা অগণিত, কিন্তু তোমাদের শুধু তলোয়ার ব্যতীত কিছুই নেই। তোমরা বেঁচে থাকতে পারবে কেবলমাত্র যদি শত্রুর হাত থেকে নিজেদের জীবন ছিনিয়ে আনতে পারো। তোমাদের সামনে আছে শত্রুকে পরাজিত করে জয় ছিনিয়ে আনার সুবর্ণ সুযোগ। যদি তোমরা মৃত্যুকে তুচ্ছ করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারো, তবেই আল্লাহর সাহায্য বা জয় নিশ্চিত। ভেবো না আমি তোমাদের বিপদের মুখে ফেলে পালিয়ে যাব। আমি সবার সামনে থাকব এবং আমার বাঁচার সম্ভাবনায় সবচেয়ে ক্ষীণ। এবং তিনি স্বপ্নযোগে পাওয়া মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা ও বিজয়ের বার্তাও তাদেরকে শোনান, যার ফলে উদ্দীপ্ত হয়েছিল সৈন্যরা। তিনি তার সেনাবাহিনীকে সাথে নিয়ে প্রমাণ করেছিলেন, আল্লাহ চাইলে কোনো জালিম শক্তির সংখ্যা হয়ে দাঁড়াতে পারবে না। রড্রিগের 1 লক্ষ সৈন্য তাই তারিক বিন জিয়াদের নেতৃত্বে মাত্র 12,000 মুসলিম মুজাহিদকে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছিল এবং সেদিন মুসলমান স্পেন জয় করেছিলেন।